সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, হয়তো বা কেউ ভালো নেই। ইতিমধ্যে আমরা একটি ছাত্র জনতার, ছাত্র সমাজের গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি, নতুন একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি, সেটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই স্বাধীনতা, এই অর্জন, এই স্বাধীনতা সন্দিহান রয়ে গেছে কিছু পাহাড়ি মানুষের কাছে। এই স্বাধীনতা আসলে সত্যিকারের স্বাধীনতা কিনা সেটা সংকোচ, আশঙ্কা রয়ে গেছে কিছু পাহাড়ি মানুষের। আমি এই বিষয় নিয়েই কথা বলবো। গত পাঁচ আগস্ট স্বৈরাচার শাসক অর্থাৎ ফেসিবাদী সেই শাসক আওয়ামী লীগ প্রধান মন্ত্রী শেখ হাসিনা ইন্ডিয়ায় পালিয়ে যাওয়াতে আমরা ধরে নিয়েছি এই দেশে তার পতন হয়েছে এবং শাসক জনগোষ্ঠীর এবং স্বৈরাচার শাসনের একটি পতন ঘটেছে। এতে আমরা একটি নতুন রাষ্ট্র, নতুন একটি স্বাধীন দেশ পেয়েছি। সেটার পক্ষে আমরাও বিশ্বাস করি এই স্বাধীনতা ছাত্র সমাজের জন্য খুবই বড় একটি অর্জন। কিন্তু এই যে নতুন স্বাধীন একটি দেশ পেয়েছি, এই স্বাধীনতা আমাদের পাহাড়িদের জন্য সন্দিহান রয়ে গেছে। এই স্বাধীনতা আমাদের কাছে আশঙ্কা রয়ে গেছে। এই স্বাধীনতা এখনও আমাদের কাছে অনেক দ্বিধাদ্বন্দ্বে ফেলছে যে আসলে কি এই পাহাড়ি মানুষেরা, এই আদিবাসী মানুষেরা সত্যিকারে স্বাধীন হয়েছে কিনা, সেটাই এখন প্রশ্ন রয়ে গেছে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছি আমরা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা হাতে নিয়েছেন। এর মধ্যেই দেখতে পাচ্ছি যখনই আমরা এই গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা স্বাধীন বাংলাদেশ পেলাম, সাথে সাথে একটা বৈষম্য তৈরি হয়েছে এই পাহাড়ে। পাহাড়ে কিন্তু স্বাধীনতা শুরু হয়নি। এই নতুন স্বাধীন বাংলাদেশের সাথে বৈষম্য নতুন একটি রূপ তৈরি হয়েছে। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে এই যে ছবিগুলি, এই ছবিগুলি আসলে এখনও পাহাড়িদের আসলে প্রশ্ন জাগাচ্ছে, আসলেই কি আমরা সত্যিকারের স্বাধীন দেশ পেয়েছি কিনা। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা জানেন ইতিহাসে বর্তমানে পাহাড়িদের কল্পনা চাকমাকে নিয়ে অনেক কথা হচ্ছে, তাকে নিয়ে অনেক এখন আলোচনা হচ্ছে। সে পাহাড়ে মানুষের জন্য লড়েছিল, কিন্তু তাকে উনিশশো ছিয়ানব্বই সালে সেনাবাহিনীদের দ্বারা তাকে অপহরণ করা হয়েছে। আজও তার খোঁজ মেলেনি। অর্থাৎ এই বাংলাদেশের আদিবাসীরা, এই পাহাড়ের পাহাড়িরা যখনই তাদের নিজেদেরকে আদিবাসী হিসাবে তুলে ধরতে চায়, যখনই তাদের অধিকার নিয়ে কথা বলতে চায়, কিছু সংখ্যক, কিছু গ্রুপ, কিছু মানুষ সোচ্চার হয়ে ওঠে এই আদিবাসীদের রুখে দাঁড়ানোর জন্য, এই আদিবাসীদের প্রতিহত করার জন্য। এরা আসলে কারা? তিন পার্বত্য এলাকা হচ্ছে বাংলাদেশের একটা রাষ্ট্রের অংশ, অবিচ্ছেদ্য একটা ভূখণ্ড। কিছু বাঙালি ভাই বোনের একটা ভুল জিনিস বুঝেন, সেটা হচ্ছে, তো আমরা যখনই আমাদের অধিকার নিয়ে কথা বলার চেষ্টা করি তখন আপনারা মনে করেন আমরা নিজেদেরকে একটা সেপারেট করে ফেলছি বা রাষ্ট্র থেকে নিজেদের আলাদা করে দিই করে নিতে চাচ্ছি। আসলে এরকম নয়, আপনারা এটা ভুল ধারণা করেন। তো যেহেতু বাংলাদেশে হচ্ছে রাষ্ট্রীয় ভাষা বাংলা, যদিও আমরা আদিবাসী হিসাবে এখানে প্রায় তিন পার্বত্য জেলায় বারো গোষ্ঠী জনগণ গোষ্ঠী আছে, চাকমা, মারমা, ত্রিপুরা, লুসাই, আরও অনেক, টোটাল বারোটা জাতি হচ্ছে পার্বত্য এলাকায় আদিবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসাবে বসবাস করছে। তারা সবাই কিন্তু বাংলাতেই পড়াশোনা করছে, যেহেতু এখানে বাংলাদেশ রাষ্ট্রীয় ভাষা বাংলা। যদিও তাদের নিজস্ব অক্ষর, বর্ণ, ভাষা আছে, তারপরও আমরা কিন্তু বাংলাদেশি যে রাষ্ট্রীয় ভাষা সেটার পড়াশোনা করছি, কারণ বাংলাদেশের রাষ্ট্রীয় কাজগুলি পরিচালনা হয় বাংলা ভাষায়। এখানে নতুন করে রাষ্ট্র তৈরি করা আমাদের পক্ষে সম্ভব না। তাছাড়া এখানে একটা জনগোষ্ঠী নয়, পাহাড়িদের মধ্যে প্রায় বারোটা জনগোষ্ঠী, এই সব মিলিয়ে একটা রাষ্ট্র গঠন করা কঠিন। আপনারা যারা মনে করেন আমরা যখন আদিবাসীদের অধিকার নিয়ে কথা বলি, তারা যারা মনে করেন যে বাঙালিরা যে আমরা চট্টগ্রাম এলাকা বা তিন পার্বত্য এলাকাকে আলাদা করে নিয়ে যাচ্ছি, একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে নিয়ে যেতে চাচ্ছি, এরকম না ভাই। আসলে আমরা আদিবাসীদের বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, বাংলাদেশের একজন নাগরিক হিসাবে যে অধিকারগুলি দরকার, যে বিধিবিধান অনুযায়ী যে অধিকারগুলি পাওয়া দরকার, সেটার জন্যই আমরা সোচ্চার হই, সেটার জন্যই আমরা আমাদের দাবিগুলি তুলে ধরি। আপনি পাহাড় সমতল কখনোই এক করে দেখতে পারবেন না, কারণ এখানে চিকিৎসার সেবা ভালো নাই, এখানে পড়াশোনার ব্যবস্থা ভালো নেই। যার কারণে অবশ্যই এই পাহাড়ি জনগোষ্ঠীকে আপনার যে সরকারি আসুক, ক্ষমতায় যারাই আসবে, যে রাজনৈতিকগুলি আসুক না কেন শাসন ব্যবস্থায়, তারা এক্সট্রা তাদেরকে সুবিধা দিতে হবে, কারণ তারা পিছিয়ে পড়া একটা জনগোষ্ঠী, অনগ্রসর একটা জাতি। তারা অর্থনৈতিক, শিক্ষাগত দিক দিয়া, রাজনৈতিক দিক দিক দিয়ে, সব দিক দিয়ে তারা পিছিয়ে। তাই তাদেরকে, যেহেতু তারা এই পাহাড়ি অঞ্চলের যে জনগোষ্ঠীর আমরা আছি, আমরা রাষ্ট্রের অবিচ্ছেদ্য অংশ, আমরাও রাষ্ট্রের নাগরিক, আমাদের অধিকারটা অবশ্যই সমতলের যে অধিকারগুলি আছে সেটা তো দেওয়ার দরকার আছে।
এক্সট্রা এক্সট্রা সুবিধা অবশ্যই দিতে হবে। তো আমরা যখন আদিবাসীরা আমাদের নিজের, অর্থাৎ আমরা আমাদের অধিকারগুলি নিয়ে কথা বলি ভাইয়া, তার মানে এই না যে আমরা একটা রাষ্ট্র তৈরি করতে চাচ্ছি, একটা তিন পার্বত্য এলাকা বা পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে নিয়ে নিজেরা একটা রাষ্ট্র গঠন করছে, এমন নয়। আমরা আসলে আমাদের অধিকারগুলি নিয়ে দাবি করছি। এই অনগ্রসর জাতির প্রতি তারা দৃষ্টিপাত করে না, কোনো পাট্টা দেয় না। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন করা হয়েছে, এখানে একজন আদিবাসীদেরকে এখন পক্ষ থেকে যাকে নির্বাচন করে উপদেষ্টা হিসেবে আপনারা বসিয়েছেন, তার সম্পর্কে আমরা ভালো করে জানিও না, অনেকে সে নিজেও জানে না আসলে তাকে এই উপদেষ্টা পদে বসিয়ে দেওয়া হয়েছে। এতে আমাদের কোনো মতামত জানা কোনো প্রয়োজনও মনে করে নাই। আমি আমার ব্যক্তিগত অভিমত থেকে বলবো, আপনারা কতটুকু সহমত হবেন সেটা আপনাদের ব্যাপার। দেখবেন যে যখনই এই আদিবাসীরা তাদের অধিকার নিয়ে কথা বলে, একটা গ্রুপ তাদের রুখে দাঁড়াতে চায়। হতে পারে সেটা দেখবেন যে সেনাবাহিনীর থেকে একটা গ্রুপ, গত বারো তারিখে আমরা দেখেছি যে রাঙ্গামাটি খাগড়াছড়িতে, হ্যাঁ, তারা সে দেওয়ালে অর্থাৎ সরকারি কলেজে, খাগড়াছড়ি সেই সরকারি কলেজে তার আর্ট করতে গিয়েছে, তাদেরকে বাধা দেওয়া হয়েছে। তারপরে সে কল্পনা চাকমার যে ছবিটা দেখতে পাচ্ছেন, তার ছবিটাকে মুছে ফেলা হয়েছে। কারা এরা আসলে কারা? দেখবেন এই তিন পার্বত্য এলাকায় যে সেটেলর বা যে বাঙালি জনগোষ্ঠী বসবাস করছে, তাদেরকে আপনি একটু নর্মালি জিজ্ঞাসা করবেন আপনার দেশের বাড়ি কোথায়, তারা বলবে ওই বরিশাল, তারা বলবে নোয়াখালী, তারা বলবে অন্য একটা ডিস্ট্রিক্ট। অর্থাৎ তার জন্ম বা তার পিতৃ পুরুষরা এখানে জন্মগ্রহণ করে নাই, অর্থাৎ তাদের জন্মটা তিন পার্বত্য বাইরে, কিন্তু তারা এখানে বসবাস করছে। যখনই আমরা এই আদিবাসীদের অধিকার নিয়ে কথা বলা শুরু করি, তারাই কিন্তু আমাদের বিপক্ষে সোচ্চার হয়ে ওঠে, তাদের কলিজা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। কারণ কি জানেন, চোরের মন পুলিশ পুলিশ। যখনই আমরা এই পার্বত্য অঞ্চলে কারা আগে বসতি স্থাপন করেছে, অবশ্যই পাহাড়িরা, তাই না? পাহাড়িরাই তো এই তিন পার্বত্য এলাকায় তারা আগে বসতি স্থাপন করেছে। সে সে জায়গা থেকে তারা নিজেদের আদিবাসী বা নিজেদের অধিকার নিয়ে যখন কথা বলে, যারা ওই যে অন্য এলাকা অন্য জায়গা থেকে এসে বসে জুড়ে বসেছে, তাদের কলিজা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। তাদের তারা তো আমাদেরকে রুখে দাঁড়াতে চায়, তারা তো আমাদের অস্তিত্ব ধ্বংস করে ফেলতে চায়। এই কারণেই কিন্তু তারা আমাদের বিপক্ষে দাঁড়িয়ে যায়। এমনকি শাসক গোষ্ঠী, সামরিক বাহিনী দ্বারা তারা আমার তারা আমাদের প্রতাহিত প্রতারিত করতে চায়, তারা আমাদেরকে দাবিয়ে রাখতে চায়। তো এদেরকে চিনে রাখবেন, এদের বিরুদ্ধে কথা বলতে হবে। এবং এই পাহাড়ে কেন সেনাবাহিনী দ্বারা মোতায়েন করে রাখা হয়েছে আমাদের স্বাধীনতা, আমাদের অধিকারগুলোকে দাবিয়ে রাখার জন্য তাদের এই শাসক গোষ্ঠী দ্বারা। হ্যাঁ, উনিশশো একাত্তর সালে হ্যাঁ পশ্চিম পাকিস্তানরা যেমন পূর্ব পাকিস্তান মানুষকে শাসক বাহিনী দ্বারা, পাক পাকিস্তানি যে শাসক বাহিনী রয়েছে, সামরিক বাহিনী, তাদের দ্বারা যেমন দাবিয়ে রাখার চেষ্টা করেছে বাংলার মানুষকে, তেমনিভাবে সেম এই আর্মি, সেনাবাহিনী, সামরিক বাহিনীগুলি পাহাড়িদের অধিকারগুলিকে তাদের দ্বারা দাবিয়ে রাখা হয়েছে। তো আমরা এই এই শাসক গোষ্ঠীর বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। আমাদের দরকার নাই এই সেনাবাহিনীদের। সরকারের আইন অনুযায়ী যে অধিকার আছে অবশ্যই পাহাড়িদেরও দরকার আছে। যারা আমাদের অধিকারগুলো নিয়ে, আমাদের এই পাহাড়িদের অধিকারগুলো নিয়ে রুখে দাঁড়াতে চায়, যারা আমাদের অধিকারগুলির বিরুদ্ধে সোচ্চার হয়ে দাঁড়িয়ে যায়, তাদের অবশ্যই তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে। তো ইতিমধ্যে আমি আমার ব্যক্তিগত অভিমত থেকে অনেক কথাই বলেছি। আপনারা আমার এই ব্যক্তিগত অভিমতের সাথে আপনারা কতটুকু সহমত হবেন সেটা আপনাদের ব্যাপার, I don't care. But আমি আমার জায়গা থেকে যতটুকু জানি, যতটুকু বুঝি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। Thank you so much.